আলোচনা সম্পন্ন হলো ভারত পাকিস্তানের। আজ সোমবার দুই দেশের সামরিক বাহিনী Director General of Military Operation স্তরের বৈঠক হয়। শনিবার 10ই মে সংঘর্ষ বিরতির ঠিক দুদিন পর আজ সোমবার ভারত এবং পাকিস্তানের সামরিক প্রধানেরা আলোচনায় বসেন। ভারতীয় সেনাবাহিনীর DGMO lieutenant general Rajib Ghai এবং পাকিস্তান সেনাবাহিনীর DGMO major general Kashif Abdullah বৈঠকে অংশ নেন। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, পাকিস্তানের ডিজিএমও নিশ্চিত করেছে পাক সেনাবাহিনী সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করবে না। মার্কিন মধ্যস্থতায় সংঘর্ষ পরিস্থিতি থামিয়ে সংঘর্ষ বিরতি চুক্তিতে সম্মত হয় রণংদেহী মূর্তি ধারণ করা দুই দেশ ভারত এবং পাকিস্তান। উভয় দেশ স্থল, আকাশ এবং সমুদ্রপথে আক্রমণ বন্ধ করতে সম্মত হয়। তবে শনিবার সংঘর্ষ বিরতি চুক্তির কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তানের পক্ষ থেকে তা লঙ্ঘনের অভিযোগ ওঠে। পাক সেনাবাহিনী জম্মু ও কাশ্মীরে ড্রোন হামলা এবং গুলিবর্ষণ চালায় বলে অভিযোগ তোলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। যদিও ইসলামাবাদের তরফে সংঘর্ষ বিরতি লঙ্ঘনের সেই অভিযোগ পুরোপুরিভাবেই অস্বীকার করে দেওয়া হয়েছিল। এরপর রবিবার দুই দেশের তরফে ডিজিএমও স্তরে বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হয়। সেই মতো সোমবার আলোচনায় বসেন ভারত পাকের সামরিক প্রধানরা। সংঘর্ষ বিরতির দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণের পদ্ধতি এবং সীমান্তে শান্তি বজায় রাখার জন্য উভয় দেশের সংযম ইত্যাদি নানা কিছু নিয়ে আলোচনা হয়েছে উচ্চ পর্যায়ের এই বৈঠকে। ভারতের সঙ্গে যুদ্ধে যাবে না পাকিস্তান, আশ্বাস দিয়েছে ইসলামাবাদ। Bureau report, RE news.